হজযাত্রীদের জন্য একটা সুখবর আছে। কি সেই সুখবর একটু জানাতে চাই। কালবেলার খবর। হজযাত্রীর জন্য চালু হচ্ছে হজ ম্যানেজমেন্ট সেন্টার, থাকবে অ্যাপ। হজযাত্রীদের নিরবিচ্ছিন্ন ও মানসম্মত সেবা দিতে দেশে ও সৌদি আরবের মক্কা মদিনায় হজ ম্যানেজমেন্ট সেন্টার স্থাপন করা হচ্ছে। এছাড়া সেন্টার থেকে হজযাত্রীদের লাগেজ হারানো ও অসুস্থ হওয়া সহ বিভিন্ন সেবা প্রদান, উদ্ভূত সমস্যার সমাধান, অভিযোগ নিষ্পত্তি, প্রশ্নের জবাব এবং প্রয়োজনীয় তথ্য উপাত্ত একত্রে পাওয়ার ব্যবস্থা গ্রহণে একটি অ্যাপও চালু করা হচ্ছে। এই সেন্টার থেকে নির্দিষ্ট অ্যাপের মাধ্যমে ঢাকায় বসে সৌদি আরবে বাংলাদেশি হাজিদের মনিটর করা হবে। প্রত্যেক হজযাত্রীকে সেই অ্যাপের মাধ্যমে সার্বক্ষণিক দেখভাল করা হবে। এছাড়া চলতি বছরের হজে হজযাত্রীদের নগদ টাকা বহন করতে হবে না, এজন্য একটি ডেবিট কার্ড দেওয়া হবে। একই সঙ্গে স্বল্প মূল্যে হজযাত্রীদের রোমিং বাংলাদেশি সিম ব্যবহার করে সৌদি আরবের মোবাইল ফোনের নেটওয়ার্ক ব্যবহার সুবিধা দিতে যাচ্ছে সরকার। হজ ম্যানেজমেন্ট সেন্টার থেকে হজযাত্রীদের লাগেজ ট্র্যাকিং করাও ব্যবস্থাও চালু হচ্ছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শিগগিরই এসব সেবার উদ্বোধন করবেন বলে ধর্ম বিষয়ক উপদেষ্টা আফম খালিদ হোসেন এক সাক্ষাৎকারে এসব তথ্য জানান। ধর্ম উপদেষ্টা বলেন, প্রধান উপদেষ্টার কার্যালয়ে গত ২৫ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হজ ব্যবস্থাপনা সংক্রান্ত জাতীয় কমিটির সভায় হজ পালন নির্বিঘ্ন করতে দেশে এবং মক্কা ও মদিনায় হজ ম্যানেজমেন্ট সেন্টার স্থাপনের সিদ্ধান্ত গৃহীত হয়। হজ ম্যানেজমেন্ট সেন্টার মাধ্যমে হজ ম্যানেজমেন্ট সেন্টারে আধুনিক প্রযুক্তির নির্ভর একটি অ্যাপের মাধ্যমে হজ যাত্রীদের বিভিন্ন সেবা প্রদান, উদ্ভূত সমস্যার সমাধান, অভিযোগ নিষ্পত্তি এবং প্রয়োজনীয় তথ্য উপাত্ত একত্রে প্রাপ্তির ব্যবস্থা গ্রহণ করার নির্দেশনা দেওয়া হয়। হজ ম্যানেজমেন্ট সেন্টারে কাজ চলছে জানিয়ে তিনি বলেন, এটি আশকোনা হজ অফিসে স্থাপন করা হবে। একই সঙ্গে মক্কা ও মদিনায় আমাদের হজ অফিসে এটি থাকবে। একটি অ্যাপ করা হচ্ছে, প্রধান উপদেষ্টা সেন্টার ও অ্যাপ উদ্বোধন করবেন। এবারের হজ সামনে রেখেই এটা করা হবে। অ্যাপটি ইতিমধ্যে প্রস্তুত করা হয়েছে। তিনি আরও বলেন, হজযাত্রীদের ডেবিট কার্ড দেওয়া হবে। হজযাত্রীরা এখন থেকে টাকা রিচার্জ করে যাবেন, ওখানে গিয়ে খরচ করবেন। মোবাইল ফোন হজযাত্রীরা এখন থেকে টাকা রিচার্জ করে যাবেন, ওখানে গিয়ে হজ খরচ করবেন। মোবাইল ফোন রোমিংয়ের ব্যাপারে একটা সিদ্ধান্ত আছে, হজযাত্রীদের আর সেখানে গিয়ে সিম কিনতে হবে না, তারা স্বল্প খরচে রোমিং সুবিধা পাবেন। আগামী ২০ থেকে ২২ এপ্রিলের মধ্যে এ বিষয়টি চূড়ান্ত হবে। আশা করি এবার আরও নির্বিঘ্নে আমাদের হজ যাত্রীরা হজ পালন করতে পারবেন। ধর্ম মন্ত্রণালয়ের হজ অনুবিভাগ থেকে জানানো হয়, হজযাত্রীদের যাত্রার আগে, যাত্রা চলাকালীন এবং ফিরে আসার পরও প্রয়োজনীয় সহায়তা দেবে অ্যাপটি। অ্যাপটি বাংলা ভাষায় রিয়েল টাইম নির্দেশনা ও সহায়তা দেবে। সরকার সমর্থিত বাংলাদেশি ব্যাংকের বিশেষ ডেবিট কার্ডের মাধ্যমে বিদেশের স্থানীয় মুদ্রায় আর্থিক লেনদেন নিশ্চিত করা হবে। কারণ অনেক সময় হজযাত্রীদের নগদ অর্থ বহনের সমস্যা হয়, কেউ কেউ নগদ অর্থ হারিয়ে চরম বিপদে পড়ে যান।